আল্লাহ তাআলা সূরা মুলুকের শুরুতে বলেছেন, সূরা মুলুকে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপর আল্লাহ বলেছেন আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। আল্লাহ তাআলা পবিত্র আল্লাহ, যিনি হায়াত মউত সৃষ্টি করেছেন, লিয়াবলুয়াকুম, যাতে তোমাদেরকে পরীক্ষা করবেন, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের কার আমল বেশি সুন্দর। যার আমল যত বেশি সুন্দর তার দাম আল্লাহর কাছে তত বেশি। জোরে বলি সুবহানাল্লাহ। তো এখন জবান খুলে বলেন, আমাদের হায়াত মৌতের মালিক কে? আরো জোরে বলেন, হায়াত মৌতের মালিক কে? এর মধ্যে কোনো সন্দেহ আছে? দীর্ঘ একটি মাস রোজা রেখে আমল করে আল্লাহর নৈকট্য অর্জন করার চেষ্টা আমরা করেছি। আমাদের ভিতরে একটাই টেনশন ছিল, একটাই চিন্তা ছিল, এই রোজার মাসে আমাকে কেউ না দেখলো দেখে আল্লাহ। কে দেখে? আল্লাহ। আপনি আমি তো রোজার মাস শেষ, আমার আপনার কত আনন্দ শুরু হয়ে গেল। অথচ খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, যিনি অর্ধ জাহানের অর্ধ বিশ্বের খলিফা ছিলেন, ঈদের দিন মানুষগুলা নতুন কাপড় চোপড় পরে ঈদগাহের দিকে রওনা করছে। ঈদের জামাতের টাইম হয়ে গিয়েছে, খলিফাতুল মুসলিমিনকে তালাশ করে পাওয়া যায় না। সাহাবা একরামরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার বাড়ির মধ্যে গেলেন, যাইয়া দেখলো যে ওমর রাদিয়াল্লাহু তাআলা দরজা আটকাইয়া কান্না করতেছে। সাহাবীরা দরজার মধ্যে আওয়াজ করলো। খলিফাতুল মুসলিমিন যখন দরজাটা খুললো, সাহাবা একরামরা লক্ষ্য করলো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার চোখগুলা ভিজা, দাড়িগুলা ভিজা, কান্না করতে করতে শরীরটা ভিজে যাচ্ছে। সাহাবীরা প্রশ্ন করলো, খলিফাতুল মুসলিমিন, ঈদের দিন আজকে আনন্দের দিন, কিন্তু আজকে আপনি কান্না করছেন দরজা আটকাইয়া, আর ওই দিক দিয়ে ঈদের জমাতের টাইম হয়ে যাইতেছে, কারণটা কি? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলে না, বলে না, শুধু কান্দে বাচ্চাদের মতো। সাহাবায়ে কেরামরা এমন ভাবে ধরলো, খলিফা বলতে হবে কেন কান্না করেন? খলিফাতুল মুসলিমিন বলতেছে, সাহাবায়ে কেরাম, তোমরা ঈদের আনন্দ করা কোনো সমস্যা নাই। কয়, তাহলে আপনি কাঁদেন কেন? কয়, আমি কান্না করি, এই যে রোজার মাস, রহমত মাগফিরাত নাজাতের মাস গেল, আমি ওমরকে আল্লাহ মাফ করছে কিনা এই খবর আমার কাছে এখনো আসে নাই, আল্লাহর ভয়ে আমি কান্না করতেছি। সুবহানাল্লাহ বলেন। কার ভয়ে কান্দি? এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মরণ তোমায় লইবে ঘিরি, যতই করো বাহানা, চিন্তা করে দেখো না, কবরে কি যাইবা না? বলেন, চিন্তা করে দেখো না। কে কে কবরে যাইবেন না, হাত উঠাইন। মাশাআল্লাহ, সবাই ওয়াজের প্রতি মনোযোগ আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া এটা। প্রিয় হাজিরিন, হযরত ওমর বলতেছে, রোজার মাস মাগফিরাতের মাস, ক্ষমার মাস, আল্লাহ আমাকে মাফ করছে কিনা এর কোনো প্রমাণ এখনো আমার কাছে আসে নাই, এই জন্য আমি কান্না করতেছি। সাহাবা একরামরা বলতেছে, ওমর, আল্লাহ নবীজি বলেছে, আমি মুহাম্মদের পরে যদি কেউ নবী হতো তাহলে ওমর নবী হইল। সুবহানাল্লাহ। ওমর, আপনি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, আর আপনি কান্না করছেন, এটা বুঝে আসলো না। হযরত ওমর কান্দে আর কয়, ও সাহাবীরা, যে আল্লাহ আমাকে জান্নাতের সার্টিফিকেট দিছে, ওই আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তে আমার কোনো অপরাধের কারণে নিয়ে যেতে পারে। কথা বুঝে আসছে? এই জন্য আমি কান্নাকাটি করতেছি। প্রিয় হাজিরিন, হযরত ওমরের কোনো অন্যায় নাই। ওমর কেমন কেমন খলিফা ছিল, কেমন সাহাবী ছিল। ছোট্ট একটা ঘটনা বলতেছি। অর্ধ জাহানের বাদশা হযরত ওমর ঈদের দিন, ঈদের আগের দিন মানুষগুলা নতুন জামা কাপড় নিয়ে আনন্দ করতেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী স্বামীকে ডাক দিয়ে বলল, ও স্বামী, আগামীকালকে ঈদের মাঠে মানুষের বাচ্চাগুলা নতুন জামা কাপড় পরিধান করে যাবে, আর আপনি তো খলিফা, অর্ধ জাহানের বাদশাহ, অর্ধ জাহানের প্রধান, আপনার ঘরে আপনার বাচ্চা কাচ্চারা ঈদের দিন খাবে, কোনো খাবারও নাই, তাদের নতুন জামাও। প্রিয় হাজিরিন, খুব মূল্যবান আলোচনা। হযরত ওমর চোখের পানি ছেড়ে কান্না করতেছে। স্ত্রী বলতেছে, আপনি কান্না করবেন না, আপনি আপনার অর্থমন্ত্রীকে বলেন, আবু ওবায়দা ইবনে জাররাহ, ওনাকে বলেন এক মাসের অগ্রিম বেতন আপনাকে দেওয়ার জন্য, আর ওই টাকা দিয়ে কোনো রকম আপনার বাচ্চাদের জন্য কিছু খাবার এবং নতুন জামা কিনেন। হযরত আবু উবাইদা ইবনে জাররাহ অর্থমন্ত্রী, ওনার কাছে চিঠি লেখা হইল, আমি খলিফা ওমর তোমার কাছে পত্র দিলাম, চিঠি দিলাম, তুমি যদি আমাকে একটা মাসের বেতন অগ্রিম দাও, আমার ঘরে কোনো খাবার নাই, ঈদের দিনের কোনো জামা নাই, তাহলে অন্তত আমার বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার একটা ব্যবস্থা হবে। আবু উবাইদা ইবনে জাররাহ অর্থমন্ত্রী চিঠিটা পাওয়ার পরে জায়নামাজ বিছাইয়ে নিল। জায়নামাজের মধ্যে নফল নামাজ পড়ে চোখের পানিগুলো ছেড়ে আল্লাহর দরবারে কান্না শুরু করলো, আল্লাহ, এ কি খলিফা তুমি আমাদেরকে দান করছো, যিনি অর্ধ জাহানের খলিফা, কিন্তু ঈদের দিন তার বাড়িতে খাবার নতুন জামা নাই। সুবহানাল্লাহ। আর আমাদের দেশে একটু সুযোগ পাইলে প্রধানমন্ত্রী ন, সাধারণ যদি একটু দায়িত্ব পায়, তাহলে তার বাড়ি গাড়ি দুর্নীতির অভাব থাকে না, ঠিক কিনা বলে? অতিরিক্ত জুলুমের কারণে কেউ চিরস্থায়ী হতে পারে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ ধরা শক্ত ধরা, আমার আল্লাহ ধরে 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 না, ধরলে কিন্তু যত দোষ নন্দ ঘোষ, হক কথা বললে দোষ, যত দোষ নন্দ ঘোষ, হক কথা বললে দোষ, আসল কথা সবাই বলে না, আসল কথা সবাই বলে না, বিপদে পড়লে টাল বাহানা, ঠিক কিনা বলেন? প্রিয় হাজরিন, খলিফা আবু দরদার কাছে যখন চিঠি পাঠানো হইল, আবু দরদা চোখের পানি ছেড়ে কান্না করতেছে, আল্লাহ কি অর্থ, কি খলিফা দিলা, যেই খলিফা ঘরের মধ্যে খাবার নাই, নতুন জামা কাপড় নাই। এইভাবে হযরতে আবু দরদা কান্না করে উল্টা পিছে চিঠি লিখলেন, হে খলিফাতুল মুসলিমিন, আমি আপনার চিঠি পেয়ে আমি মর্মাহত, আমি কান্না করছি, তবে আপনার কাছে আমার একটা আবেদন আছে, দুইটা প্রশ্ন জানার আছে, যে আমি আপনাকে টাকা দিতে কোনো সমস্যা নাই, কারণ আপনি হইলেন খলিফা পুরা অর্ধ জাহানের, আর আমি হইলাম এই সাধারণ অর্থমন্ত্রী। নারে তাকবীর। শিশু বক্তার আগমন নরপাটিবাসীর পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে নারে তাকবীর। প্রিয় হাজরিন, আর দেরি করবেন না, যে যেখানে আছেন খুব দ্রুত, কারণ আমি অল্প সময় আলোচনা করেই শিশু বক্তাকে মাইক দিয়ে দিব। এটা আপনাদের জন্য রহমত। আজকে আপনাদের এলাকা যোগ্য আলেম আল্লামা জুবাইর আহমদ যুক্তিবাদী সহ মহিনুদ্দিন আপনাদের নরপাড়ির সন্তান আমার প্রিয় বড় ভাই সহ অসংখ্য লোক আজকে আলোচনা করেছেন, শিশু বক্তা এসেছেন, এটা আল্লাহ পাকের রহমত। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, অর্থমন্ত্রী আবু ওবায়দা ইবনে জাররাহ তিনি উল্টা পিঠে চিঠি লিখলেন, আপনি তো অর্ধ জাহানের খলিফা, আপনি যদি বলেন আমি বাইতুল মাল সব আপনার কাছে দিতে প্রস্তুত, তবে আপনার কাছে দুইটা জিনিস জানতে চাই। আপনি যে এক মাসের বেতন অগ্রিম চাইছেন, আপনি আমাকে বলেন আগামী এক মাস আপনি বেঁচে থাকবেন, তার গ্যারান্টি কি? আল্লাহু আকবার। 2 নম্বর কথা হলো, আপনি আমার কাছে চাইছেন এক মাসের বেতন, সমস্যা নাই, সব দিতে আমি প্রস্তুত। তবে আপনার কাছে আমি জানতে চাই, আগামী এক মাস জনগণ আপনাকে খলিফা রাখবে, তার গ্যারান্টি কি? আল্লাহু আকবার। আর আমরা তো যদি পদ একটা পাই, জুলুম, নির্যাতন, নিপীড়ন যা লাগে সব করে হইল কিছু অবুঝ মানুষ নিজেকে প্রতিষ্ঠিত রাখার চেষ্টা করে। জোরে বলেন, কথা ঠিক কিনা? প্রিয় হাজিরিন, খলিফাতুল মুসলিমিনের কাছে যখন এই চিঠি আসলো, খলিফাতুল মুসলিমিন জায়নামাজে দাঁড়ায় গেল, নফল নামাজ পড়ে কান্না শুরু করলো, আল্লাহ, আমি এক মাসের বেতন অগ্রিম চাইলাম, আমাকে দেয় নাই, কোনো দুঃখ নাই, তবে আমি যে অর্ধজাহানের খলিফা, একটা অর্থমন্ত্রী পাইছি যে আল্লাহকে ভয় করে আমাকে প্রশ্ন করেছে, এই জন্যে আমি খুশি। জোরে বলি সুবহানাল্লাহ। আর কোনো দেশের প্রধানমন্ত্রীরে যদি অর্থমন্ত্রী টাকা না দেয়, তাহলে পদ কি থাকবো নি? হ্যাঁ? আর ওনারা খুশি হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে। কি আদায় করে? এই জন্য প্রিয় হাজিরিন, আমাদের হায়াত মউতের মালিক কে? তাহলে মরণের আগে সোজা হইতে হবে। মরার আগে কি হইতে হইব? সোজা হইতে হইব। এখন আমাদেরকে তো বুঝাইলো, আমরা অনেকে সোজা হই না। এক পীরে জিন দিয়া বিভিন্ন কাজ কাম করায়। এখন মুরিদে পীর সাহেবের কেরামতি দেখি তার লোভ লাগছে। কয়, "হুজুর, আপনে যে জিন দিয়া কাজ কাম করাইন, আমার তো সহ্য হয় না, আপনে আমারে কেরামতিটা শিখাই দেন।" পীর সাহেব কয়, "বাজি, এটা ঝামেলার কাম, তোমার দ্বারা সম্ভব ন।" কয়, "না।" মুরিদ আসলে একটু তেড়া টাইপের। কয়, "না, আপনে আমারে শিখাই দেন, যা অয় না তা হইব। তো পীর সাহেবে জিন হাসিল করার মন্ত্র শিখাইছে, কিন্তু জিন দৌড়ানোর মন্ত্র শিখায় না। জিন হাসিল করার মন্ত্র শিখাইছে। এখন এই বেটা রাইতকে জিন হাসিল করার মন্ত্র পড়ছে, পড়ার পরে দিয়ে জিন আইছে, কয়, "এই," কয়, "আমি আসছি, কি কাম?" কয়, "আমার এই নরফেটে জায়গা সম্পদ যা আছে, এগুলা পাঁচতলা বিল্ডিং করে দে।" এটা কথার কথা। তো জিনে সব কাজ করলো, করার পরে দিয়ে কইতেছে, কয়, "এবার কি কাম আছে, কাম দে।" কয়, "এরা আমার কাছে তার কাজ নাই।"
এখন জিনে বলতেছে, এই বেটা, আমি কিন্তু আজারগা থাকতে পারি না, আমি জিন আজারগা থাকতে, তুই আমারে আনছস, কাম দে, কিভাবে খেদাবি ব্যবস্থা কর, না তোর অবস্থা খারাপ। এখন এই অবস্থা দেখি মুরিদের মাথা গেছে পাগল অই, যে আরে বাবুরে, কথা তো হাছা, আমি তো আনার মন্ত্র শিখছি, খেদানের মন্ত্র তো শিখি নাই। এখন জিনেরে কয়, ধৈর্য ধর, কয়, কথা আর কইস না, কই মাথা আর গরম করিস না। মুরিদে দৌড় দিছে সোজা ফিরের বাইত। কার বাইত? জোরে বলেন, ফিরের বাইত। ফিরের বাইত। কার বাইত? এখন ফিরে কয়, "কিরে মুরিদ, দৌড়াস কা?" কয়, "আমি দৌড়াই না, আমারে দৌড়ায়।" আমারে? কয়, "কে দৌড়ায়?" কয়, জিনে দৌড়ায়। এখন পীর সাব জিনেরে ডাক দেয়, "এদিকে আয়। কিতা অইছে, এরম করস কা?" কয়, "আপনার মুরিদে আমারে আনছে মন্ত্র পড়ি, আমি আসছি, কাম দিতে বলছি, কাম দিছে, আর কাম দিতে পারে না। আপনি তো জানেন আমি আজারগা থাকতে পারি না, তাড়াতাড়ি কাজ দিতে বলেন, নাহলে তারে খতম।" কয়, "বেটা বয়।" কয়, "এ পীর সাব হুজুর, কথা বেশি করে তারা শেষ, আপনারাও শেষ।" অন অবস্থা ভালা না খারাপ? পীর সাব আছিল চালাক মানুষ, কারণ বেকে তো আর ভণ্ড ন, আল্লাহর হক্কানি ওলি আল্লাহ আছে কি নাই? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা হক আল্লাহর ওলি, তাদের দুনিয়া আখিরাতে কোনো ভয় নাই, বলেছে কে? এখন আল্লাহর ওলি আছিল হক চালাক মানুষ, উনি চারদিকে তাকায় চিন্তা করছে, এটা যে সেটা সেচ্ছে, আইজ কাম একটা ধরাই দিতে হইব, না হইলে এটা আমগরে ছাড়তো না। এখন চারদিকে তাকায় দেয়, উডালে কুত্তা একটা আঁডে। কিতা আঁডে? কুকুর আঁডে। এখন পীর সাব জিনেরে কয়, "এ জিন, এদিকে আয়।" আসছে, কয়, "যাও, ওই কুত্তার লেজখান সোজা কর, কুত্তার লেজখান সোজা কর।" এখন জিনে যাইয়া এইভাবে কুত্তার লেজরে টান দেয়, সোজা হয়, ছাড়ি দিলে বিয়া হয়। অনেকক্ষণ চেষ্টা করছে, মোবিল টোবিল লাগাইয়া, কোনোভাবে দেখা যায় কাজ হয় না। এই বেটা যায়, জিনে কিতা করছে, বাঁশ উগ্গা কাডি, এটারে চুঙ্গা বানাই, এবার লেজ এটা চুঙ্গার মধ্যে ঢুকাইছে। ঢুকাইয়া চুঙ্গা ধরে সোজা, ছাড়ি দিলে আবার। জিনে দিছে দৌড়, কয়, "কিরে, কি দৌড়, দৌড়াস কেন তুই?" কয়, "হুজুর, আপনি যে কাজ দিছেন, কিয়ামত পর্যন্ত করলেও কুকুর কা লেজ সোজা হবে।" তদ্রূপ কিছু কিছু মানুষ রয়েছে, এদের কাছে কোরআনি আলোচনা করলে ভালো লাগে না। ওই আইকা নায়িকা গায়িকা বেশ্যা যদি গান গায়, "আমার ঘুম ভাঙিয়ে দিল রে মরার কুকিলে", তখন লাফ দিয়ে উঠে। এই কথাটা চিন্তা করে না যে এই বেটি গান গাইলো, ঘুম ভাঙাইয়া দিল রে মরার কুকিলে। কুকিল যদি মরা হয়, তো হেতে ঘুম ভাঙাইছে কেমনে আরেকজনে? ওমা, কথা কয় না। মরা জিনিসে কি আরেকজন ঘুম ভাঙাইতে পারে? তে হে বেটি কইতে আছে, ঘুম ভাঙাইয়া দিল রে মরার কুকিলে। তো তোর গানে তো তোর ভুল, তুই কইতেছস মরার কুকিলে ভাঙছে, তাহলে বুঝা গেল তুই আসলে পাগল। কারণ মরা মানুষ কথা বলতে, তাহলে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা ওমা, ওয়াজ তো আপনারাই পারেন, আঁরে কিল্লাই আনছেন এত কষ্ট করি? ওই বেটারাই তো কইতেছে, মাশাআল্লাহ। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। ওয়ালা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ যদি মোহর মেরে দেয়, ওই শয়তান শয়তানি করবে, মগর ঈমান নসিব হবে না, ঠিক কিনা বলেন? প্রিয় হাজিরিন, আপনাদের জের আওয়াজ আর সুবহানাল্লাহর আওয়াজে মানুষে মনে করিব মাহফিলে মনে হয় মানুষ নাই। একটু চিৎকার মেরে বলেন, মাহফিলে আল্লাহর প্রিয় বান্দারা আছে কি নাই? এখন একটা পরীক্ষা হবে, ডাইন পাশওয়ালারা বলবেন, বাম পাশ চুপ থাকবে, এরপরে বাম পাশওয়ালারা বলবেন, আপনারা চুপ, ডাইন আগে। আমি নারে তাকবীর বলবো, আপনারা আল্লাহু আকবার বলবেন, দেখবো কার ইমানি আওয়াজ কতটুকু। নারে তাকবীর। এবার আপনারা চুপ, আপনারা বলবেন নারে তাকবীর। কি তো, ইয়েন্দি মানুষ বেশি নি? আবার ইয়েন্দিও কিছু মানুষ কইয়া লাইছে, আপনার আত্মীয় আছে নি কোনো ইয়েন্দি? আত্মীয় আছে, ও আচ্ছা, মূল কাহিনী এই জায়গাত। এখন ইমানি আওয়াজে একটা ইমানি স্লোগান হবে, নারে তাকবীর, নারে রিসালাত, কোরআন হাদিস যেখানে, মদ গাঁজা জুয়া ফেন্সিডিল জালেমেরা যেখানে, নারে তাকবীর। নরপাটির দক্ষিণ পাড়ার মাহফিল, হযরতুল আল্লামা রেদওয়ানুল করিম আবুল কাশেম নূরী। সম্মানিত এলাকাবাসী, আসলে আমি আপনাগো চেহারার দিকে তাকাইয়া মনে চায় ওয়াজ করতাম, কিন্তু সময়ের দিকে তাকাইলে সময় লাল বাত্তি দেয়, ফজরের নামাজ শেষ অই যাইব। এই জন্যে যদিও আপনারা ওয়াজ শোনার পক্ষে, কিন্তু আমি এই কারণে বিপক্ষে এই মুহূর্তের জন্য, কারণ আমি সারা রাত ওয়াজ করলাম, আপনারা ফজর পর্যন্ত, বুঝেন না কথাটা? ঘুম দিলেন, এমন ঘুম, ওই বেডি কইছে রে মরার কুকিলে। যদি এরকম না ঘুম হয়, ফজর বাদ চলে যায়, তাহলে হ্যাঁ, আমার জনাব মহব্বতের আমার রেদওয়ানুল করিম সাহেবের আব্বাজান হযরত মাওলানা হযরত হাফেজ আবুল কাশেম সাহেব, বাপ ছেলের এত মহব্বত, ছেলে যেই মাহফিলে যায়, এই 2 মাসে 35 থেকে 40টা প্রোগ্রাম আমার সাথে করেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। যিয়ানে যায় আব্বার কথা কয়, সবাই বলে আলহামদুলিল্লাহ। তাহলে বাপের প্রশংসা করা এটা ভালো না খারাপ লক্ষণ? প্রিয় হাজরিন, আমি আর ছোট্ট একটা আলোচনা করে শেষ করব। কত বাজে সময়?
আচ্ছা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পূর্বে, আচ্ছা, এটা আধা ঘন্টা লাগবে, এদিকে গেলাম না। ইমাম মোহাম্মদ মৃত্যু নিয়ে যেহেতু আয়াত তেলাওয়াত করেছি, মৃত্যু নিয়ে সংক্ষেপে একটা কথা বলে শেষ করব। হযরত ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মুরিদ স্বপ্নের মধ্যে দেখলো ওনাকে বাঘে দৌড়াইতেছে। কিসে দৌড়ায়? বাঘে ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মুরিদকে দৌড়াইতেছে। স্বপ্নের মধ্যে মুরিদ দৌড় দিতেছে, বাঘেও দৌড়াইতেছে। দৌড়াইতে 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 মুরিদ দেখলো বাঁচার কোনো উপায় নাই, কারণ বাঘও দৌড়ায়, মুরিদও দৌড়ায়। তখন দৌড়াই একটা গাছের মধ্যে মুরিদে উঠলো। কোথায় উঠলো? গাছের মধ্যে বাঁচার জন্য উঠলো। কিছুক্ষণ পরে দেখলো গাছের মধ্যে ওই বাঘটা উঠে ফেলছে। ওই যে কি একটা টিভি আছে না, এটার মধ্যে দেখায় না বাঘ গাছে মাছে উঠে যায়? হ্যাঁ, তাহলে আমার কথা কি সত্য না মিথ্যে? উঠতে পারে কি পারে না? বাঘটা গাছের মধ্যে উঠে গেল। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ মুরিদ টেনশনে পড়ে গেল, আয় হায়, এত সময় দৌড়াইলাম, এখন গাছে উঠলাম বাঁচার জন্য, এখানেও বাঘটা আমাকে দৌড়াইতেছে। উনি জলদি করে একটা গাছের ডালের মধ্যে চলে গেল। ডাইলা চিনেন তো? ডাইলের মধ্যে চলে গেল। একটু পরে দেখলো ওই বাঘটাও ডালের মধ্যে চলে গেল। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মুরিদ চিন্তা করলো, বাঁচার তো উপায় নাই, নিচে একটা লাফ দিতে হবে। জমিনের দিকে তাকাইয়া দেখলো একটা গর্ত, মনে করলো এই গর্তের মধ্যে লাফ দেবে, প্রস্তুতি নিল। এমন সময় দেখতেছে গর্তের থেকে একটা অজগর সাপ এভাবে হা করিয়া রইছে। মনে হয় যে লাফ দিতে দেরি, তাকে খাইতে দেরি হবে না। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহির মুরিদ স্বপ্নে ঘুমের মধ্যে একটা চিৎকার মারে, কয়, আল্লাহ। সবাই মহব্বতে আল্লাহর একটা ডাক দেন না, আল্লাহ। আরো আওয়াজ করে বলেন, আল্লাহ। আমরা নরপাটির মাহফিল থেকে বলছি, আপনি আমাদেরকে কবুল করেন। প্রিয় হাজিরিন, আল্লাহ বলে একটা চিৎকার মারলো, আল্লাহ, আজকে তো মনে হয় আমার বাঁচার উপায় নাই, জমিনে লাফ দিলে আমাকে সাপে খেয়ে ফেলবে, বা গাছের মধ্যে থাকলে বাঘে খেয়ে ফেলবে। এই বলে চিৎকার মারার সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহর কাছে দৌড়ে গেল, হুজুর, আমি ঘুমের মধ্যে এই স্বপ্নটা দেখলাম, আমার স্বপ্নের ব্যাখ্যাটা বলে দেন। ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ বলতেছে, তোমার আসলে হায়াত শেষ হয়ে গেছে, তুমি অচিরেই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এই জন্য যাওয়ার আগে সাবধান হয়ে যাও, কারণ মরার পরে কারো জমিদারি, কারো ক্ষমতা, কারো কোনো প্রভাব সেটা চলে না। মানুষের দুইটা জিনিস থাকে, হ্যাঁ, একটা হলো ইমান, আমল। ইমান আমল ছাড়া আর কোনো কিছু। মানুষ মরে গেলে তার আত্মীয় স্বজন পড়ে থাকে, জায়গা সম্পদ পড়ে থাকে, সব কিছু পড়ে থাকে, সাথে যায় ইমান আমল। কি যায়? এই জন্য লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ যে হায়াত মৌতের কথা বলছে, হায়াত অবস্থা কামাইতে হবে, মৌত অবস্থা পেশ করতে হবে। সুবহানাল্লাহ।
হায়াত অবস্থা আমল করতে হবে। হায়াত অবস্থায় কি করতে হবে? আর মউত হয়ে গেলে আমলনামা পেশ করতে হবে। ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাজিরা। সেই দিন নাফরমানগুলোকে যখন আমলনামা দেওয়া হইব, নাফরমানগুলো আফসোস করবে, হায় আফসোস, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব, হায় আল্লাহ, এটা কি আমলনামা আমাকে দিলেন? এখানে তো ছোট বড় কোনো কিছু বাদ দেওয়া হয় নাই। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ইল্লা আহসাহা। আমি আপনি যা কিছু করেছি সব কিছু এখানে লেখা থাকবে। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। যা কিছু করি সব কিছু লেখা হয়, সব কিছু কি? এই জন্য নরপাটিবাসীরা, আমি আলোচনা তো শেষ করে ফেলবো এখনই। সব সময় চিন্তা করবেন, আমি যা কিছু করি কেউ না দেখলেও দেখে কে? আর স্মরণ রাখবেন, আমার সব বাহাদুরি চলবে, আমার মৌতের সময় কোনো বাহাদুরি চলবে? কারণ হায়াত মৌতের চাবি কার কাছে? তাহলে মরার আগে সোজা হওয়ার দরকার আছে কি নাই? আর মা বোনদেরকে বলবো, পর্দা করতে হবে। কি করতে হবে? পর্দা। হ্যাঁ, আপনার ডাক্তারের প্রয়োজন হলে ডাক্তারের কাছে যাওয়া যাবে, কারো স্বামী বিদেশ থাকলে প্রয়োজনে বাজারে যাওয়া যাবে, তবে পর্দার সহিত। কিসের সহিত? এখন বেটি অসুস্থ, বেটা যদি টেস্ট করে কাজ হইব? হ্যাঁ? এক বেটার শরীর খুব খারাপ, ডাক্তারের কাছে গেছে, কয়, "স্যার, আমি খানা দানা ঠিক করে খাইতে পারি না, আমার একটু ট্রিটমেন্ট দেন।" তো ডাক্তার সাহেব বলছে, "আগামীকালকে তুমি বাসি পেশাব লই আইবা।" কি নিয়ে আইবা? বাসি পেশাব নিয়ে আসবা। এখন বেটা সকালে ঘুমেত্তু উঠি কাজে যাওয়ার আগে পেশাব করছে বোতলে। স্ত্রী সকালবেলা ঝাড়ু দেওয়ার সময় ওই বোতল কাইত হইয়া পেশাব পড়ে গেছে। এখন বেটা আছিল এমন জালিম, স্ত্রীর চুলের মুষ্টি চাবি ধরে এমন ফিডা ফিডা। আপনার দেশে আছে নি? বউরে ফিডান কি বালা? স্ত্রীরে মহব্বত করতে হবে, কথা বুঝেন না? নরম ভাষা বুঝাইতে হবে। চুলের মুষ্টি চাবি ধরে পিটানো, এটা কোনো স্বামীর কাজ হতে পারে? স্ত্রীদেরকে মহব্বতের নজরে বুঝাইতে হবে। এখন স্বামীর ফিডার ভয়ে বেটি সারাদিন টেনশনে, আরে আজকে তো হেতে আইলে বিসমিল্লাহ ছাড়া ফিডাইব, অবস্থা জানি কিতা হয়। তো বেটি বুদ্ধি করি নিজে পেশাব করি আবার বোতল এটা জাগাত রাখাই দিছে। এখন এই বেটা কাজের থেকে আইয়া কয়, "এই, আমার পেশাব করে আছে নি রে?" কয়, "আছে তো, ওই জিনো রাখছে, নিয়ে আনো।" এখন এটা লইয়া ডাক্তারখানা গেছে, ডাক্তার টেস্ট করার পরে একবারের জায়গা দুইবার। এখন ডাক্তার বাইরে কইতেছে, কয়, "এইরকম রুগী আমার জীবনে আমি আর দেখিনি।"
বেটা কইতেছে, কি ডাক্তার, কিতা হইছে? আমার এমন কি রোগ? আপনি বলেন না, আপনি এভাবে ভয় দেখান কেন? কয়, আরে না ভাই, আমি যে ঘটনা দেখতে আছি, আমার জীবনে আপনি ফার্স্ট। কয়, কিতা হইছে? কয়, আপনি 3 মাসের গর্ভবতী। পুরুষ 3 মাসের কি? এখন রুগী বলতেছে, আমার জীবনে আমিও এরকম না ডাক্তার, বেটা মানুষ কেমনে গর্ভবতী হয়? কয়, আরে পরীক্ষা তো পেশাব। প্রমাণ কি? পেশাব। এখন বেটা মন টন খারাপ করি বাড়িত চলে গেছে, ভাত টাত কিছু খায় না। বেটি কয়, কিতা হইছে? কয়, কথা কইছে মাথা গরম কইলাম, সেতাইলে আইজ অবস্থা খারাপ। কথা বুঝেন না? কয়, আর আপনি আমার কাছে বলেন, আমি আপনার স্ত্রী, সুখে দুঃখে আপনার কাছে আছি, কি হইছে কন না। কারণ স্ত্রী জানে কি জানে না? ঘটনা কিতা হইছে এ বেটি জানে না? এখন এ বেটা কইতেছে, কয় রে হুন, আসলে কোন সময় কি হয়ে যায় কন যায় না, তোর কাছে না কইও বিপদ। পেশাব যে পরীক্ষা করতাম লই গেছি, ডাক্তারে একবার জায়গায় তিনবার টেস্ট করে রিপোর্ট একটাই, আমার পেটে নাকি বাচ্চা আছে 3 মাসের। আমার পেটে 3 মাসের কি আছে? অন বেটি কইতেছে, কয়, কথা একখান কইও, মারবেন টারবেন নি কোনো? কয়, মাথা গরম, কথা তাড়াতাড়ি কইলে ক, নইলে এই আল্লাহ সিবে গেল। কয়, আচ্ছা, সিবে টিবে লইয়েন না, আমার কথাটা শুনেন, আপনার টেনশনটা কমাই, নাহলে আপনি যেভাবে খানা বানা ছাড়ি দিছেন, তো আরেক বিপদ। কয়, কিতা? কয়, আসলে আপনার পেশাবটা ঝাড়ু দেওয়ার সময় পড়ে গেছে, পরে আমি আপনার ফিডার ডরে নিজে পেশাব করে রাখছি। মানে আপনি তো জানেন আঁর কি অবস্থা। আর রিপোর্ট কোনো আপনার নয়, রিপোর্ট আমার। কথা বুঝেন না? এখন মহিলার জায়গায় পুরুষে টেস্ট করলে রিপোর্ট ভালা হইব না উল্টো হইব? তাহলে মহিলারা প্রয়োজনের খাতিরে ডাক্তারের কাছে যাওয়া যাবে, তবে বেহায়াপনা, বেপর্দা করা যাবে? আল্লাহ বলেন, "কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।" হে মানুষ, তোমরা হলো সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানব কল্যাণের জন্য। তোমাদের কাজ হলো তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষদেরকে সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে।